আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। যাই হোক, তোমাদের এই চলতি মাসে যত চাকরির সার্কুলার আছে এবং পরে আবেদনের তারিখ এবং আবেদনের শেষ তারিখ সমস্ত কিছু আলোচনা করব এই ভিডিওতে। চলতি মাসে যে সার্কুলারগুলো আছে সেগুলো এই ভিডিওর মধ্যে জানতে পারবে। এক নম্বরে রেখেছি পানি উন্নয়ন বোর্ড ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা চারশো আটষট্টি, আবেদন শুরু সতেরো আট দুই হাজার পঁচিশ, আবেদন শেষ আঠারো আট দুই হাজার পঁচিশ। যারা যারা এই পদে আবেদন করবে দ্রুত আবেদন করে নাও। দুই নম্বর হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর, চারশো সাতানব্বই জন লোক নেবে, আবেদনের তারিখ শুরু আঠারো আট দুই হাজার পঁচিশ, আবেদন শেষ হচ্ছে সতেরো নয় দুই হাজার পঁচিশ। পানি উন্নয়ন বোর্ড অফিস সহায়ক, পদ সংখ্যা দুইশো চুরাশি, আবেদন দশ আট পঁচিশ, এগারো নয় পঁচিশ শেষ তারিখ। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, পদ সংখ্যা একশো চৌষট্টি, আবেদনের শুরু চব্বিশ বিশ আট পঁচিশ দশ নয় পঁচিশ পর্যন্ত। সিভিল সার্জন কার্যালয় ময়মনসিংহে দুইশো একষট্টি জন লোক নেবে, আবেদনের তারিখ আঠারো আট দুই হাজার পঁচিশ থেকে সাত নয় দুই হাজার পঁচিশ পর্যন্ত। এরপরে হচ্ছে আরেকটা সার্কুলার, সিভিল সার্জন কার্যালয় চাঁদপুর দুশো দশ জন লোক নেবে, বারো আট দুই হাজার পঁচিশ আবেদন শুরু, শেষ এক নয় পঁচিশ। সিভিল সার্জন কার্যালয় রংপুর একশো উনষাট জন লোক নেবে, আবেদন এগারো আট দুই হাজার পঁচিশ শুরু, শেষ একত্রিশ আট দুই হাজার পঁচিশ। সিভিল সার্জন কার্যালয় দিনাজপুর ঝিনাইদহ তেও লোক নিবে, এগুলোতে শুরু শেষ তারিখ দেখে নিও। তারপরে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ছত্রিশ জন লোক নেবে, প্রবাসী শ্রমিক কল্যাণ অধিদপ্তর নয় জন, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় আটশো জন লোক নেবে, যে তার মধ্যে আছে সবচেয়ে বড় নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ অর্থাৎ বঙ্গবন্ধু ঢাকা সরি বঙ্গবন্ধু ওই পিজি হসপিটাল আর কি, আগে বঙ্গবন্ধু মেডিকেল কলেজ ছিল, এখন পিজি হসপিটাল। যাই হোক, পিজি হসপিটালের নিয়োগ হচ্ছে আটশো জন লোক নেবে নার্সিংয়ে। এখানে আমি দেখেছি সার্কুলারটা সরাসরি, আবেদন শুরু পনেরো আট পঁচিশ, শেষ এক নয় পঁচিশ। বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন আটত্রিশ জন লোক নেবে। এরপরে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের চুরাশি জন, গৃহণ গণপূর্ত সতেরো জন, বরিশাল সিটি কর্পোরেশনের আট জন, সরকারি কর্মচারী হাসপাতাল চল্লিশ জন, জেলা প্রশাসক হবিগঞ্জ নয় জন, জেলা প্রশাসক ঠাকুরগাঁ চৌত্রিশ জন। টোটাল তিন হাজার চারশো সাতত্রিশটি পদে চলতি মাসে সার্কুলার আছে। যারা যারা আবেদন করতে চাও দ্রুত আবেদন করে ফেলো। আর প্রিমিয়াম সাজেশন যাদের প্রয়োজন জব সার্কুলারের, অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাও, আমরা সেই সাজেশনগুলো তোমাদেরকে দিয়ে দেবো। আমাদের ভিডিওতে ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওখানে যুক্ত হয়ে তোমাদের যে কোনো মতামত প্রকাশ করতে পারবে এবং এই কমেন্টের মাধ্যমে প্রকাশ করতে পারবে। আমরা আমাদের দিক থেকে যত সাজেশন আছে সব তোমাদেরকে দিয়ে দেবো। আর যদি প্রত্যেকটা সার্কুলার সম্পর্কে যদি আলাদা আলাদা নিয়োগ বিজ্ঞপ্তি চাও সেক্ষেত্রে সেটাও পাওয়া যাবে, কোনো সমস্যা নাই। তোমরা কমেন্ট করে জানিও, তাহলে আমি প্রত্যেকটা সার্কুলার নিয়ে আলাদা আলাদা ভিডিও তৈরি করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর তোমাদের জন্য দোয়া রাখি, তোমাদের জন্য ভালো চাকরি হয় ইনশাআল্লাহ। সালাম।